জাওয়া, জাওয়া মানে হলো ছোট করে দেওয়া। রাসূল বলেন সারা পৃথিবী আমার কাছে ছোট করে দিয়েছেন। এই দেওয়ানহাটের মানুষ, চট্টগ্রামের মানুষ, দেওয়ানহাট থেকে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য দেওয়ানহাট দূরে নয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। রাসূল ইমানদারের জান চাইতেও আরো নিকটে হাজির ও নাজির। আশেক যারা তারা দেখে, আশেক যারা না দেখলেও বিশ্বাস করে। বেঈমান কখনো দেখবে
না।
কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে
আছে না নাই? এই যুবকের দল, নবী অন্তরের কাছে আছে না নাই? আরো জোরে আছে না নাই? কেলেরা আসে, আছে কি না? না দেখলো বিশ্বাস আছে কি না? না দেখে বিশ্বাস করার নাম হইতে ঈমান। আরে তুমি নবীকে গাইতে থাকো, শিশু বয়সে নবী করো, কিশোর বয়সে নবী নবী বলতে থাকো, যৌবনকালে নবী নবী গাইতে থাকো, বার্ধক্যকালে নবীর প্রেম সাগরে সাঁতার কাটতে থাকো, মৃত্যুর কালে আপনি যখন উত্তর দক্ষিণ হয়ে শুয়ে যাবেন দেখবেন কোন কালেই নবী দেখেন নাই, কিন্তু মৃত্যুর কালে আপনার দেওয়ানহাটের ভাঙ্গা ঘরের দরজায় এসে আমার নবী দিদার দিয়ে আপনার জীবনকে ধন্য করে দিবে। কথা বলেন। এক, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? দেওয়ানহাটের মানুষ দাত্তইন কণ্ঠে বলো, আমার নবী আজকের মাহফিল শোনার ক্ষমতা আছে না নাই? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার রাসূলুল্লাহকে সবকিছু দেখার দেখে সাক্ষী দেওয়ার ক্ষমতা নবীকে দিয়েছেন একজন। জবান খুলে বলেন তিনি কে? আরো বড় করে তিনি কে? কোন সন্দেহ? সন্দেহ করলে ঈমান থাকবে? মহিলাটা বলেন আমার সন্তান অন্য কাহারও কোলে থাকবে না, আপনার কোলে থাকবে। হোয়াই? কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের মাঠে যেতে পারবো না, গেলে আপনাকে পাথর আগাইয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো না, গেলে আপনার পক্ষে হয়ে আমি যুদ্ধ করতাম। আমি যেহেতু যেতে পারবো না, আমার সন্তানটাকে আপনার কুল মুবারকে রাখবেন। কাফেররা যখন আপনাকে তীর মারবে, ওই তীরের বরাবর আমার সন্তানটাকে ধরে দিবেন। আমার সন্তানের বুকে তীর লাগলে আমি বরদাস্ত করতে পারবো, কিন্তু আপনি নবীর বদন মুবারকে তীরের আঘাত লাগলে আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহ।
ইমানদার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, ইমানদার সন্তানের চাইতে নবীকে বেশি ভালোবাসে, ইমানদার আমার নবীকে বাবার চাইতে বেশি ভালোবাসে, ইমানদার আমার নবীকে মায়ের চাইতে বেশি ভালোবাসে, ওয়ান্নাসি আজমাইন, ইমানদার নবীজিকে সবকিছুর চাইতে বেশি ভালোবাসে। ইমানদার জানে নবী আছে আমলের দাম আছে, নবী নাই আমলের দাম নাই। সন্তান দিয়ে দিছেন, সন্তানের জন্য মায়ের কত মায়া, সন্তানের জন্য মার কত মায়া। নবীর মহব্বতের প্রশ্নে সন্তানকে তুচ্ছ বানাইছে, নবীকে শ্রেষ্ঠ বানাইছে। এটা হলো আশেক আর আশেকার পরিচয়। এই ইশক দেওয়ানহাটের বাজারে কিনতে পাওয়া যায় না, এটা মদিনাওয়ালা থেকে সাপ্লাই হয়। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে সে খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে সে শেরে বাংলা হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে সে আমানত শাহ হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে আহমদুল্লাহ মাইজভান্ডারী হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যারা পেয়েছে গরিবুল্লাহ শাহ হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে মিসকিন শাহ হয়ে গেছে। এই সাপ্লাইয়ের ভাগ যে পেয়েছে হযরত শাহ আলী বাগদাদি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? এই মদিনাওয়ালার প্রেমের ভাগ, মহব্বতের নজর আমরা চাই কি চাই না? আজকের ওয়াজ।